বাংলাদেশের আইনে জমি জমা নিয়ে, পদ পদবি নিয়ে নানান ধরনের মামলা প্রচলিত আছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলা একটি তাৎপর্যপূর্ণ মামলা। আজকের আলোচনা থেকে ঘোষণামূলক মামলা কেন তাৎপর্যপূর্ণ মামলা সেটি আমরা বুঝতে পারব। শফিক চৌধুরী সাহেব পদবি ব্যবহার করে, শোভন তা অস্বীকার করে। সে বলে শফিক চৌধুরী সাহেব নন। শফিক চৌধুরী সাহেব এই মর্মে ঘোষণা চেয়ে আদালতে বিয়াল্লিশ ধারায় মামলা করতে পারবেন। কোনো ব্যক্তি কোনো পদে আছেন বা কোনো চাকরি বা দায়িত্বে আছেন, কিন্তু দেখা গেল কেউ তা মানছে না, স্বীকার করছে না, তখন সেই ব্যক্তি বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলা করতে পারবে। আবার আপনার বাপদাদার জমি বা কেনা জমি আপনি ভোগ করে আসছেন, কেউ হঠাৎ এসে বলল এ জমি তার, আপনি এ জমির মালিক নন, আপনার অস্তিত্ব সে অস্বীকার করছে, এক্ষেত্রেও আপনি বিয়াল্লিশ ধারায় মামলা করতে পারবেন। এমন ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে থাকে। অনেকে এমন পরিস্থিতির শিকার হলে কি করতে হবে বুঝতে পারে না। আইন এবং আদালত তাকে কীভাবে প্রতিকার দিবে এবং প্রতিকার আছে কিনা সেই বিষয়টিও জানে না। এমন পরিস্থিতিতে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা, যেটি ঘোষণামূলক মামলা নিয়ে আলোচনা করে, সেটি আমাদের প্রতিকার দিয়ে থাকে। এই ধারা অনুযায়ী আমরা কিছু কিছু বিষয় দেখতে পারি, সেগুলো এখন আমরা দেখব। বিয়াল্লিশ ধারায় বাদীর আইনগত পরিচয় বা সম্পত্তির অধিকার কেউ অস্বীকার করলে মামলা করা যায়। আদালত তখন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ঘোষণা দিবেন বিষয়টি সত্য কিনা। যেমন শফিক চৌধুরী সাহেব পদবি ব্যবহার করে, শোভন তা অস্বীকার করে, সে বলে শফিক চৌধুরী সাহেব নন। এই ক্ষেত্রে শফিক ঘোষণামূলক মামলা করতে পারবে। ঘোষণামূলক মামলায় ঘোষণা দেয়া আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। স্বেচ্ছাধীন ক্ষমতা এমন একটি ক্ষমতা বোঝায় যেটি আদালতের ইচ্ছার উপর, সুবিবেচনার উপর নির্ভর করে এবং তিনি ন্যায়ভিত্তিক বিবেচনা করে তার মতামত, রায় বা ঘোষণা দিয়ে থাকেন। ঘোষণামূলক মামলার সাথে যদি আনুষঙ্গিক প্রতিকার দেওয়া দরকার হয়, প্রতিকার চাওয়া দরকার হয়, সেটিও প্রার্থনা করতে হবে। যদি এমনটি করা না হয় তাহলে আদালত ঘোষণামূলক মামলায় ঘোষণা দিবেন না বা প্রতিকার দিবেন না। যেমন আপনার জমিতে আপনার মালিকানা নেই, এটি আপনার প্রতিবেশী বলল, আবার তারা জোর করে আপনাকে জমি থেকে উচ্ছেদ করলো। এক্ষেত্রে আপনাকে ঘোষণামূলক মামলার সাথে সাথে দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে বা দখল পুনরুদ্ধার চাইতে হবে। আপনি যদি দখল পুনরুদ্ধার না চান সেক্ষেত্রে ঘোষণামূলক মামলায় শুধুমাত্র ঘোষণা বা প্রতিকার আদালত দিবে না। ঘোষণামূলক মামলার কোর্ট ফি তিনশো টাকা। প্রতিটি আলাদা আলাদা ঘোষণা চাইলে আলাদা আলাদা কোর্ট ফি দিতে হয়। ঘোষণামূলক মামলায় ডিক্রি জারি করার প্রয়োজন পড়ে না এবং ঘোষণামূলক মামলার তামাদি আছে। ঘোষণামূলক মামলা করতে হয় ছয় বছরের মধ্যে।
আমরা এতক্ষণ ঘোষণামূলক মামলা বা বিয়াল্লিশ ধারার মামলার ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলো বা যে বিষয়গুলো উল্লেখ করা আছে সেগুলো দেখলাম। এখন আমরা দেখব ঘোষণামূলক মামলা কারা করতে পারে। ঘোষণামূলক মামলা মূলত দুই শ্রেণীর ব্যক্তি করতে পারে: আইনসম্মত বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তি এবং কোনো সম্পত্তিতে অধিকার আছে এমন ব্যক্তি। তেতাল্লিশ ধারায় একটি বিষয় বলা আছে, ঘোষণামূলক মামলায় ঘোষণা শুধুমাত্র তাদের পক্ষসমূহ ও তাদের মাধ্যমে দাবিরত ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য এবং এখানে একটি পক্ষ যদি জিম্মাদার হয় তার উপর সিদ্ধান্ত অবশ্যই পালনীয় হবে। অর্থাৎ বিয়াল্লিশ ধারায় যে ঘোষণা চাওয়া হয় এবং আদালত যে ঘোষণা দেন সেটি শুধুমাত্র পক্ষ এবং তাদের মাধ্যমে দাবিরত ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য এবং একটি পক্ষ জিম্মাদার হলে তাদেরকে অবশ্যই এই ঘোষণা মানতে হয়। ঘোষণামূলক মামলা সমাজে অনেক জটিল সমস্যার সহজ সমাধান দিতে পারে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।